করবেন। যায়েদ বিন হারিস, যায়েদ বিন আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা বলতে দেরি, আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে জিবরাইল আলাইহিস সালামকে পাঠিয়ে দিলেন। জিবরাইল আলাইহিস সালাম আয়াত শোনায় দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। আল্লাহ তাআলা বলেন, ও নবী, মানুষদের মধ্য থেকে এমন কিছু মানুষ আছে যারা বলে আমরা ঈমান আনলাম আল্লাহ তাআলার উপর, আমরা ঈমান আনলাম আখিরাতের উপর, আমরা আল্লাহ তাআলাকেও মানি আখিরাতকে মানি। কিন্তু আল্লাহ তাআলা ওই সমস্ত লোকদের ব্যাপারে বলছেন, নবী সাবধান হয়ে যান, সাবধান হয়ে যান। ওয়ামা হুম বিমুমিনিন, তারা ঈমানদার না। আল্লাহ তাআলা সাথে সাথে হযরত যায়েদ বিন আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিজয় দান করলেন। অনেক আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল মারা গেল। আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুলের ছেলে হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি ছিলেন জলিলুল কদর সাহাবী, বাবা ছিলেন মুনাফিক, কিন্তু ছেলে ছিল অত্যন্ত বুজুর্গ সাহাবী। সাথে সাথে রাসূলের দরবারে চলে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বাবা মারা গেছে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথা মুছে দিচ্ছেন, পিঠে হাতিয়ে দিচ্ছেন, বললেন, ও আব্দুল্লাহ, বাবা মারা গেছে, বাবার দাফন কাফনের ব্যবস্থা করো, ভেঙে পড়ো না। যেভাবে সান্ত্বনা দেওয়ার দরকার সেভাবে সান্ত্বনা দিচ্ছেন। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, শুধুমাত্র বাবার মৃত্যু সংবাদ শোনানোর জন্য আসি নাই, আমি বাবার ব্যাপারে তিনটা আবদার নিয়ে আপনার কাছে এসেছি। সময় খুব সংক্ষিপ্ত। তিনটা আবদার ইয়া রাসূলুল্লাহ। একটা আবদার, প্রথম আবদার সেটা হলো আমার বাবা মারা গেছে, আপনার থেকে শুনেছি মহিলারা ইন্তেকাল করলে মহিলাদের কাফনের কাপড় হয় পাঁচটি আর পুরুষের কাপড় হয় তিনটি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বাবা মারা গেছে, আমি চাই আমার বাবার তিন কাফনের একটা কাফন আপনার গায়ের জুব্বাটা দিয়া দিবেন। আল্লাহর রাসূল জুব্বাটা খুলে দিয়া দিলেন। দ্বিতীয় শর্ত কি বলো আব্দুল্লাহ? আব্দুল্লাহ বলছে, ইয়া রাসূলুল্লাহ, দ্বিতীয় শর্ত হলো আমার বাবাকে, আমার বাবার জানাজাটা আপনি নিজে পড়াইবেন। তিন নাম্বার শর্ত কি আব্দুল্লাহ? আব্দুল্লাহ বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার বাবাকে যেখানে কবরস্থ করব সেখানে আপনি নিজ হাতে আমার বাবাকে কবরে নামায় দিবেন। তাফসিরে মারিফুল কোরআনে লেখে, মুফতি শফি সাহেব রহমাতুল্লাহ আলাইহি লিখেন যে তিনটা শর্ত, কারণ কি? সারা জীবন তো মুনাফিকি করেছে। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বুক ভরা আশা যে বাবাকে তো কবরে গেলে চাপ দিবে, কবর তো ধরবে, আশা করা যায় রসুলের জুব্বা যদি গায়ে থাকে, রসুল যদি নিজ হাতে নামায় দেন আর জানাজাটা যদি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে পড়ান, আশা করা যায় বাবা নাজাত পাবেন। এজন্য তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাচ্ছেন জানাজা পড়ার জন্য। পথের মধ্যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে দেখা, নরম মানুষ না গরম মানুষ? গরম মানুষ। ইয়া রাসূলুল্লাহ কই যান? কয় জানো না আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল মারা গেছে। কয় ভালোই হইছে। যুগে যুগে যত জালেম, যুগে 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 যত স্বৈরাচার এর পতন হয়, মানুষ দিল খুলে বলে আলহামদুলিল্লাহ। কথা বলেন ঠিক কিনা? যেটা আমরা পাঁচই আগস্টে দেখেছি। বাংলাদেশে আমার জন্মের পরে এত আনন্দ দেখি নাই। তো বলে ভালোই হয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তো আপনি কেন যাচ্ছেন? কয় জানাজা পড়াইবার জন্য। কয় আপনি যাইতে পারবেন না। আল্লাহ তাআলা সূরা তওবার আশি নাম্বার আয়াত হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পাঠ করলেন। আল্লাহ তাআলা বলেন, ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম সাবঈনা মাররা। ও নবী, আপনি তাদের জন্য দোয়া করেন, আপনি তাদের জানাজা পড়ান আর নাই পড়ান, আপনি মুনাফিকদের জন্য ক্ষমা চান আর নাই চান, আল্লাহ তাআলা কখনোই তাদেরকে ক্ষমা করবে না। যদি আপনি সত্তর বারও তাদের জন্য ক্ষমা চান, আল্লাহ তাআলা কখনোই মুনাফিকদেরকে মাফ করবেন না। ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। মুনাফিকদের স্তর জাহান্নামের সবচাইতে নিচে, কাফেরদেরও নিচে। মুনাফিকের আলামত তিনটা: মিথ্যা কথা বলা। দুই নাম্বার মুনাফিকের আলামত হাদিস শরীফের মধ্যে আসছে, ওয়াদা করলে ওয়াদার খেলাফ করে। তিন নাম্বার আমানত রাখলে খেয়ানত করে। আল্লাহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারপরও জানাজা পড়াইলেন। আল্লাহ তাআলা সূরা তাওবার চুরাশি নাম্বার আয়াত নাজিল করে দিলেন। একদম চূড়ান্ত পর্যায়ে আল্লাহ তাআলা নিষেধ করে দিলেন, ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদা। নবী, মুনাফিকদের মধ্য থেকে কেউ যদি মারা যায়, আপনি কখনোই না, কখনোই না, কখনোই তাদের জানাজা পড়াবেন না। আল্লাহ তাআলা আমাদেরকে আলোচিত কথাগুলোর উপর যে তিনটা শর্ত বললাম, মুনাফিকদের আলামত, এই যে খারাপ গুণগুলো, এগুলো থেকে আল্লাহ তাআলা আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করেন, বলেন আমিন। আল্লাহ তাআলা মুনাফিকের লিস্টে থেকে আমাদের নাম কেটে দেন, বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলাইহি ওয়াসাল্লামের তেষট্টি বছরের জিন্দেগি। কত বছরের জিন্দেগি? তেষট্টি বছরের জিন্দেগি। এই জিন্দেগিটাকে প্রথমত দুই ভাগে ভাগ করা যায়। একটা হলো মাক্কি জীবন, আর একটা হলো মাদানী জীবন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাক্কি জীবন এটা আবার দুই ভাগ। প্রথম ভাগ হলো নবুয়তের পূর্ববর্তী ভাগ, দ্বিতীয় ভাগ হলো নবুয়ত পরবর্তী ভাগ। নবুয়তের পূর্ববর্তী কত বছর? চল্লিশ বছর। কত বছর? চল্লিশ বছর। আমার সাথে কথা বলতে কষ্ট হয় আপনাদের? কথা বুঝতেছেন আমার? আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই চল্লিশ বছরে মক্কায় আবু জেহেল ছিল, উতবা, সাইবা, আবু লাহাব এরা সবাই ছিল, কিন্তু ছিল না শুধু তাদের শত্রুতা। কত মহাব্বত করত প্রাণাধিক প্রিয় হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল আমিন উপাধিতে ভূষিত করেছিল। সমাজের যত বড় বড় কাজ আছে, বিগ প্রজেক্টগুলোতে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা সামনে বাড়িয়ে দিত। বলেন না সুবহানাল্লাহ। যেই রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নবুয়ত এসেছে, তো মক্কার সবাই হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শত্রু হয়ে গেছে। চার শ্রেণীর মানুষ জাহান্নামী। এক নাম্বার হলো মুশরিক, যারা আল্লাহ তাআলাকে মানে, আল্লাহ তাআলার সাথে আরো কাউকে শরীক মানে, তারা জাহান্নামী। দ্বিতীয় নাম্বার হলো কাফের, যারা মোটেই আল্লাহ রাব্বুল আলামিনকে মানে না, তারা হলো কাফের, এরাও জাহান্নামী। তৃতীয় যে স্থান, এটা হলো মুনাফিক। এটাই আমার আলোচ্য বিষয়। মদিনায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাওয়ার পরে মুনাফিকরা যে পরিমাণ জ্বালা যন্ত্রণা, সামনে ভালো কিন্তু পরবর্তীতে যে কষ্ট আমার নবীজিকে দিয়েছেন, এটার ব্যাপারেই আলোচনা হবে। তৃতীয় ব্যক্তি, চতুর্থ ব্যক্তি হলো মুরতাদ, যারা প্রথমে মুসলমান ছিল, পরবর্তীতে তাদের কাজে, কথায়, আমলে, আখলাকে ইসলাম ত্যাগ করেছে, তারা মুরতাদ, তারাও জাহান্নামী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কি জীবন শেষে মাদানী জীবনে যখন মদিনায় হিজরত করবেন, তখন মদিনার বড় দুইটা গোত্র, একটার নাম হলো আউস, আরেকটার নাম হলো খাজরাজ। আউস এবং খাজরাজের লোকদের মধ্যে চূড়ান্ত পর্যায়ের দুশ্মনী ছিল, গৃহযুদ্ধ চলছিল। এই গৃহযুদ্ধ এমন এক যুদ্ধ, আউস এবং খাজরাজের দুই গ্রুপের লোক এক গ্রুপ আরেক গ্রুপের লোকদেরকে পছন্দ করত না, এক গ্রুপ আরেক গ্রুপের লোকদের পুকুরের মধ্যে পুকুর বা কুয়া থেকে তারা পানি সংগ্রহ করতে পারতো না। বাচ্চারা মাসুম, মাসুম বাচ্চাদেরকে সহ্য করতে পারতো না। এমন বর্বর ধরনের জাহিলি সমাজের মধ্যে, এমন বর্বর সময়ের মধ্যে তারা দিনাতিপাত করছিল। মদিনার মানুষরা তারা পরামর্শে বসলো যে এত লম্বা সময় ধরে যে গৃহযুদ্ধ চলছে, এই যুদ্ধের অবসান হওয়া দরকার। আমরা একজন আমির, আমরা একজন লিডার নিযুক্ত করব, যে লিডারের পরামর্শে আমরা আউস নয়, খাজরাজ নয়, মদিনার যত ছোট বড় গোত্র আছে আমরা তার কথা মতো চলবো। এই মর্মে একটি সিদ্ধান্ত হলো। তারা নাম ঘোষণা করলো আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুলের কথা। কার কথা? জোরে বলেন, নামটা বলেন। আব্দুল্লাহ, বলেন একসাথে, আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল। এই আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুলের নাম প্রস্তাব হলো সবার পরামর্শ ক্রমে যে আমাদের নেতা হবে আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল। এই আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুলের নেতৃত্বেই আমরা আউস এবং খাজরাজ আমরা এখানে চলাফেরা করব। এবং দশ জনের একটা কমিটি গঠন করা হলো। এই দশ জনের কমিটির জিম্মাদারি ছিল নীতিমালা নির্ধারণ করা। কোন নীতিমালায় মদিনা চলবে, কোন নীতিমালায় আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল মদিনা শাসন করবে, এই নীতিমালা প্রণয়ন করা। এরা কয়জন? জোরে বলেন, দশ জন। এরা হলো দশ জন। এবং এই দশ জন একটা মুকুট বানাইলো, একটা অনুষ্ঠানের অ্যারেঞ্জ করবে তারা। এই অনুষ্ঠানের মধ্যে আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুলকে টুপি পরাবেন, মুকুট পরাবেন, তাদের আমির হিসেবে নিযুক্ত করবেন। কিন্তু তারিখ নির্ধারণ হয়েছে মাগার আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুলকে মুকুট পরানোর পূর্বেই সমস্ত জাহালাতকে রুখে দিয়ে রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে মদিনায় প্রবেশ করলেন। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, বন্ধুগণ, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় প্রবেশ করলেন। মদিনার মধ্যে আনন্দের জোয়ার, সমস্ত মদিনাবাসীরা আনন্দে আত্মহারা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কে কার ঘরে নিবে এটা নিয়ে প্রতিযোগিতা। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় প্রবেশ করেছেন, যেন মদিনার মধ্যে আনন্দের রোল পড়ে গেছে। মদিনার শিশুরা গাইতে লাগলো, তলাআল বাদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদা ওয়াজাবা শুকরু আলাইনা মাদাআ লিল্লাহি দা।
সবাই আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে মাতামাতি করছে। এখন ওই যে তাদের সিদ্ধান্ত ছিল আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুলকে তারা মুকুট পরাবেন, আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুলকে তারা মুকুট দিবে, তাদের আর কারোর এই মাথা ব্যথাও নাই। সবাই আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুলকে ভুলে সবাই আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে। বলেন সুবহানাল্লাহ। এদিক দিয়ে আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুলের মাথা গরম, আমাকে মদিনার নেতা বানানোর কথা ছিল, কিন্তু এখন কেউ আর আমার কথা বলে না। আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল চিন্তা করলো যে এই মুসলমানরা মদিনায় এসেছে, আবু বকর মদিনার মক্কায় থাকতে আন্তর্জাতিক মানের ব্যবসায়ী ছিল, আবু বকর সিরিয়া থেকে মাল এনে মক্কায় বিক্রি করত, তার এই কৌশল জানা, আন্তর্জাতিক মানের ব্যবসায়ী। ওমরের সাহস অনেক বেশি, ওমর যে কোনো মুহূর্তে যে কোনো কিছু করে ফেলতে পারে, খুব সাহসী যুবক। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর ধন সম্পদ আর প্রাচুর্যের কোনো অভাব নাই, তাদেরকে মদিনায় থাকতে দেওয়া যাবে না। বলেন না নাউজুবিল্লাহ। আমার ভাইয়েরা, আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল আল্লাহর রাসূলের সাথে শত্রুতা শুরু করে দিল। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিশন এবং ইসলামের মিশনকে কিভাবে রহিত করা যায়, এজন্য আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল ব্যস্ত হয়ে পড়ল। এদিক দিয়ে দলে দলে মানুষ ইসলামের শোভায় শোভিত হচ্ছে, এদিক দিয়ে দলে দলে মানুষ ইসলামের সৌন্দর্যে সৌন্দর্য অর্জন করছে। আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল তাকে মুকুট পরানোর জন্য যে দশ জনের কমিটি নির্ধারণ করা হয়েছিল, এই দশ জন চিন্তা করল সমস্ত মানুষ মক্কা থেকে আগন্তুক মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সাক্ষাৎ করার জন্য যায়, আমরা যাই একটু দেখা করি। এই দেখা করতে গিয়ে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র মাধুরী আর ভাষার সৌন্দর্যে মুগ্ধ হয়ে এই দশ জন থেকে সাত থেকে আট জনই ইসলামের শোভায় সৌন্দর্য হয়ে গেল। বলেন না সুবহানাল্লাহ। এদের দায়িত্ব ছিল কি? আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুলের মাথায় মুকুট পরাবে, মনে আছে তো আপনাদের? এখন দশ জনের মধ্যে থেকে যদি সাত আট জনই ইসলাম ধর্ম গ্রহণ করে ফেলে, তাহলে আর বাকি তিন চারজন কি করবে? এদিক দিয়ে আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুলের মাথা গরম, সে কি করবে, ইসলামকে কিভাবে নস্যাৎ করা যায়, সেই মদিনা থেকে মক্কা থেকে ইসলামের ব্যাপারে ষড়যন্ত্র শুরু হয়ে গেছে। আজও পর্যন্ত এই ষড়যন্ত্র বন্ধ হয়নি। কথা বলেন ঠিক কিনা? বাতিল বিভিন্ন জায়গা থেকে মাথা চাড়া দেয়, অনেক বাতিল সরাসরি ইসলামে অ্যাটাক করে, অনেক বাতিল ইনডাইরেক্ট অ্যাটাক করে। কেউ হিজবুত তাওহীদের বেশ ধরে ইসলামে আসে, কেউ কাদিয়ানীদের বেশ ধরে ইসলামে আসতে চায়। তারা মুনাফিক, তারা মুনাফিক, তারা মুনাফিক। মুসলমানদের ঈমান ধ্বংস করার জন্য তারা উঠে পড়ে লেগেছিল সেই আইয়ামে জাহিলিয়াত থেকে, ইসলামের সূচনা থেকে। এখনো সেই ষড়যন্ত্র বন্ধ হয়নি। তো আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল পাঁচশত লোক ভাড়া করলো। কয়শত লোক? পাঁচশত লোক ভাড়া করলো। পাঁচশত লোক ভাড়া করে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আসলো। দরবারে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদেরকে কালিমা পড়ায় দেন। বলেন না নাউজুবিল্লাহ। হুজুর কালিমা পড়ছে, এখানে তো সুবহানাল্লাহ বলার কথা ছিল। আল্লাহ তাআলার কাছে জবানটা বড় দাম নয়, দামটা হলো অন্তরের। অন্তরের মধ্যে ইসলামের ষড়যন্ত্র করার খেয়াল, এই খেয়াল রেখে তারা যেন মুসলমানদের সাথে মিশে মুসলমানদের মধ্যে দাঙ্গা লাগাইতে চায়, এজন্য তারা ইসলাম ধর্ম গ্রহণ করেছে। নামে না কামে? নামে। নামে না কামে? নামে। মুসলমান হয়ে গেল। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালিমা পড়ায় দিলেন। তারা মদিনার অদূরে একটা মসজিদ নির্মাণ করলো। সে মসজিদে তারা পরামর্শ করে, কুপরামর্শ, কিভাবে ইসলামকে নস্যাৎ করা যায়, কিভাবে মুহাম্মদকে নস্যাৎ করা যায়, কিভাবে আবু বকরকে রোধ করা যায়, কিভাবে ওমরকে ধ্বংস করা যায়, নানান ষড়যন্ত্রে তারা লিপ্ত। একদিন এই আলাপচারিতা চলছে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছোট্ট সাহাবী হযরত যায়েদ বিন আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলতে খেলতে মজার ছলে সেখানে চলে গেলেন। তারা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে ষড়যন্ত্র করছে। ছোট্ট সাহাবী, অল্প বয়স, যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তারা ভ্রুক্ষেপ করে নাই। যায়েদ আর কি বুঝবে, অল্প বয়স, তারা আলোচনা চালিয়ে যেতে লাগলো। পরের দিন সকালবেলা যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদ।
নববীতে এসে দেখলেন ওই যে যারা ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করছিল মুসলমান নামধারী, তারাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথার সাথে তারা আলহামদুলিল্লাহ বলে, তারা সুবহানাল্লাহ বলে, তারা আল্লাহু আকবার বলে, বড় টুপি মাথায়, তারা যেন মুসলমান। যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সামনে যারা বসা সবাই কিন্তু ইমানদার না। কয়, ছোট্ট যায়েদ, কি বলো তুমি, কিভাবে বুঝলা সবাই ইমানদার না? কে ইমানদার না আমাকে বলো। যায়েদ বিন আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুলের দিকে ইশারা করে বলে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, এই যে আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল, সে ইমানদার না। আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল দাঁড়ায় গেল সাথে সাথে, বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার ব্যাপারে ষড়যন্ত্র, আপনার কাছে এই বাচ্চাটার ব্যাপারে বিচার দিচ্ছি, ইয়া রাসূলুল্লাহ, আপনি এই বাচ্চাটার বিচার করেন, আপনি যদি বিচার না করেন তাহলে আমাকে দায়িত্ব দেন। একটু জোরে বলবেন, চোরের মায়ের, আরেকটু জোরে বলবেন, চোরের মায়ের। ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি বিচার করতে না পারেন তাহলে আমাকে দায়িত্ব দেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি বিচারক, আমি কোন স্বজন প্রীতিকে পছন্দ করি না, আমি আত্মীয়করণকে পছন্দ করি না, কে আমার সাহাবী, কে ছোট কে বড়, আমি এগুলোর ভ্রুক্ষেপ করি না। ও যায়েদ, তুমি যে অভিযোগটা আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুলের ব্যাপারে করেছো, এই অভিযোগটা তো অনেক বড়, তুমি এখন সাক্ষী প্রমাণ পেশ করো। সাক্ষী কি আছে নাকি? সাক্ষী আছে? যায়েদ বিন আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার দরবারে সাক্ষী পেশ করার পূর্বে আপনার একটা স্বীকৃতি নিতে চাই। কি স্বীকৃতি যায়েদ বলো? ইয়া রাসূলুল্লাহ, আপনি তো বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন হাজির এবং নাজির, আল্লাহ রাব্বুল আলামিন সব জায়গায় দেখেন, সাত স্তবক জমিনের নিচে যা হয় আল্লাহ তাআলা সব জানেন, আল্লাহ তাআলা সব শোনেন, আল্লাহ তাআলা সব দেখেন। আপনি তো বলেছিলেন আল্লাহর রাসূল আল্লাহ তাআলা হাজির এবং নাজির। কয় হ্যাঁ যায়েদ বলেছিলাম। কয় তাহলে আমার যেহেতু দুনিয়াবি কোনো সাক্ষী নাই, তাহলে আমার সাক্ষী স্বয়ং আল্লাহ। সুবহানাল্লাহ। যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার সাক্ষী যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন, যেহেতু দুনিয়াবি কোনো সাক্ষী আমার কাছে এই মুহূর্তে নাই, হয়তো আল্লাহ রাব্বুল আলামিন আমাকে, আমি জায়েদকে সত্য প্রমাণ করে ওহী নাজিল করবেন, অথবা আল্লাহ রাব্বুল আলামিন সাময়িকভাবে আমার ঈমানের পরীক্ষা নেবেন। আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুলের সামনে আমাকে লাঞ্ছিত কর।